দেশের এরকম পরিস্থিতিতে একদমই ভিডিও আপলোড দিতে মন চায় না। তো অনেক দিন পরে আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বাইরে কিন্তু আজকে সকাল থেকে অনেক সুন্দর রোদ উঠছে। তো সকালের নাস্তার পরে আমি তো মেয়েকে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম, তারপরে আমিও নাস্তা করলাম, ছেলেকে খাইয়ে দিলাম। এদিকে চলে আসলাম বেলকনিতে। তো মেয়ে বায়না করছিল কিছু গাছ লাগানোর জন্য। তো এই তো এইভাবে করে গাছগুলো লাগালাম। যদি গাছগুলো বেঁচে থাকে তারপরে টবে করে সুন্দর করে লাগাবো। তো তারপরে চলে আসলাম হচ্ছে রান্না করার জন্য দুপুরের। তো এর ফাঁকে কিন্তু আমি বাসার সব কাজগুলো সেরে ফেলছি, ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে ফেলছি। তো নাস্তা করার পরে যে বাসনগুলো হয়েছিল তারপরে রান্নাঘরটার মুছে ফেলছি, তারপরে রান্না করতে আসলাম। তো ফ্রিজে যে সবজিগুলো ছিল বের করে নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমি আলু, বেগুন আর এই তো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে চচ্চড়ি করব। আর এই তো এখানে কাঁঠালের মানে অনেকে আঠি বলে, অনেকেই বিচিও বলে, তো যে যেটাই বলেন, আমরা বেশিরভাগ কাঁঠালের আঠি বলি, আমাদের গ্রামে কাঁঠালের আঠি বলে। তো এই তো এখানে আমি রুই মাছ আর পাঙাশ মাছ ভিজিয়ে রাখছি। রুই মাছ ভর্তা করব আর হচ্ছে পাঙাশ মাছ দিয়ে তারপরে কাঁঠালের আঠি, তারপরে বেগুন, আলু এগুলো হাতে মেখে চচ্চড়ি করব। আর এই তো ফ্রিজে আমি আম রেখে দিই। সবসময় আম ডাল খেতে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমের সময় আমি কাঁচা আম বেশি করে ফ্রিজে রেখে দিই। তো এখান থেকে কিছুটা আম বের করে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এই তো এগুলো আমি ছোট ছোট করে কেটে নিলাম। আর এটাতে আমি ঘষে ঘষে কাঁঠালের আটিগুলো পরিষ্কার করে নিয়েছি। এটাতে কিন্তু মাছ পরিষ্কারও অনেক সুন্দর হয়। আর এই তো ডালটা বাগার দিয়ে দিলাম। এবার আমি তরকারিটা হাতে মেখে নিব। তো কাঁঠালের আটি কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে, ভর্তা করলে বেশি ভালো লাগে। এই তো দুইটা পাঙাশ মাছ আমার ছেলে মেয়ের জন্য দিলাম। তো পাঙাশ মাছ এইভাবে হাতে মেখে চচ্চড়ি করলেও কিন্তু ভালোই লাগে খেতে। তো চচ্চড়িটাই তো হয়ে গেছে। আর আমার মেয়ে হচ্ছে মাদ্রাসা থেকে চলে আসছে, ও গোসল করে নিছে, এখন আবার মাদ্রাসায় যাওয়ার টাইম হয়ে গেছে। তো ওকে আমি খাবার দিয়ে দিলাম। তো ডাল তো খুবই পছন্দ করে আমার ছেলে মেয়ে, ডাল আর এই তো চচ্চড়ি রান্না হয়ে গেছে। একটু লেবু কেটে ওকে খাবার দিয়ে এসে তারপরে রুই মাছটা ভেজে নিচ্ছি। রুই মাছের ভর্তা বানাবো। রুই মাছটা ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে কিছুটা রসুনও দিয়েছিলাম। সব কিছু ভালো করে ভেজে এবারে একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়া বড় মাছ পছন্দ করে না, একদমই খেতে চায় না, কিন্তু ভর্তা বানালে সে খুবই পছন্দ করে। আর এদিকে পেঁয়াজ মরিচ ভাজতে ভাজতে আমি মাছগুলো বেছে নিলাম, তারপরে এই তো বেটে নিলাম শিলপাটায়। আর ভর্তাটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছিল। তো এই তো দুপুরে রান্নাবান্না শেষ করে আজকে এই তো দুপুরের জন্য রান্না করলাম হচ্ছে আম ডাল, তারপরে এই তো কাঁঠালের আঠি দিয়ে পাঙাশ মাছ চচ্চড়ি, আলু বেগুন দিয়ে। আর এদিকে হচ্ছে ছেলে মেয়ে খাবার খেয়ে একটুখানি সময় মানে বেলকনিতে আসে খেলা করতেছিল। তো মেয়ে এখন রেডি হয়ে মাদ্রাসায় চলে যাবে, আর আমি হচ্ছে গোসল করে নামাজ পড়ে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।